চিকেন যেগুলো যাবে biriyani খাওয়ার বাস না দেওয়ার বাস, তুমি কি বলো? এই প্রিপারেশনটা কি এভাবে হবে, তাই তো? আর এরকম রাইস, বেশ ঝরঝরে রাইস, রাইসের কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এখানে এই যে এরকম সাইজের দু পিস চিকেন আছে। So hey guys, welcome back to the new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর, বহুদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আর এমনি সেমনি ভিডিও না, একটা বাম্পার একটা ভিডিও হতে চলেছে। কারণ এই যে দোকানে আমরা এখন এসেছি সেখানে মাত্র তিরিশ টাকায় biriyani পাওয়া যাচ্ছে। হ্যাঁ, chicken biriyani মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে চার পিস বাম্বু চিকেন। আরও অনেক রকমের আইটেম আছে, একদম কম দামের মধ্যে খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো হতে চলেছে। আর হ্যাঁ, এরকম যদি food vlog দেখতে চাও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্রচুর পরিমাণে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো চলো দেখতে থাকো ভিডিও। আর হ্যাঁ, অনেকদিন পর আমি যদি তোমরা হচ্ছে Bong Vlogger KPA খাওয়া দাওয়া মজ করবো। Let's start.
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming.
Bamboo chicken biryani যেটা করছি, দু পিস চিকেন থাকছে তিরিশ টাকা, আর বাম্বু চিকেন চার পিস চিকেন থাকছে সেটা তিরিশ টাকা। পোলাও চিকেন কষা দু পিস চিকেন কষা থাকছে সঙ্গে পোলাও তিরিশ টাকা, আর চিকেন টিক্কা আর মালাই কাবাব থাকছে চার পিস চল্লিশ টাকা।
চিকেন যেগুলো যাবে biriyani র মধ্যে এরকমই চিকেন, আর এই হচ্ছে রাইস। আচ্ছা দাদা, এই যে কালারটা, এই কালারটা কিসের? কেশর,
জাফরান
জাফরান।
এটা আগের দিন ভিজিয়ে ওই যে একটুখানি লিকুইড বেরোয় ওটাই ছিটিয়ে দিই।
হ্যাঁ
এটা বেশি কালার লাগেও না দিতে। মেনলি আমরা হচ্ছে যেটা চিকেনটা বানাই, চিকেনের যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রেডি করা থাকে ওটাতেই মেন রাইসটা কালার হয়।
হ্যাঁ, এই প্রিপারেশনটা কি এভাবে হবে, তাই তো?
হুম,
biriyani তে অ্যাকচুয়ালি আলু হয় না, তাই তো?
না,
এই মুখটা কলা পাতা দিয়ে বন্ধ করো, তাই?
হুম,
আচ্ছা, এই একটা ইসেতে ক প্লেট biriyani হয় তাও?
এটা ম্যাক্সিমাম ছ থেকে সাত প্লেট হয়।
ছ থেকে সাত প্লেট, তাই তো?
প্রিপারেশন বলতে এটাও কাঁচা চিকেনই, এটা পুরোটাই, এটা মানে বাম্বু রাইসের সাথে যেটা দেওয়া হয় সেটা পুরোটাই কাঁচা চিকেন নিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
আর যে রাইসটা এইট্টি পার্সেন্ট কুক করা থাকে, হালকা চাল চাল থাকে, আমি যদি রাইসটা পুরো কমপ্লিট করে এর মধ্যে দিই, যখন বাঁশটা যখন হিট হবে তখন এই চালটা পুরো ভেঙে পুরো ভাতে যেরকম মার হয়ে যায়, পুরো ওরকম টাইপের ক্যাচলা বেরিয়ে যাবে, মানে তোমার মাখা মাখা টাইপের হয়ে যাবে।
হুম হুম
তখন ওই রাইসটা অনেকের খেতেও ভালো লাগবে না।
আচ্ছা,
ওই কারণে রাইসটা এইট্টি পার্সেন্ট কুক করা থাকে, চাল চাল অবস্থায় এটার মধ্যে দেওয়া হয়। আর চিকেনটা টোটালটাই কাঁচা দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে।
চিকেনটা যখন এর মধ্যে বয়েল হবে, তার সাথে যে চিকেনের জলটাও তো ছাড়বে, চিকেনের জল আর বাঁশের যে জলটা ছাড়ে সেটাতে পুরোটাই মেল্ট হবে।
হুম আচ্ছা
আর টোটালটার কালার পুরো অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে ভিতরে যখন বয়েল হবে তখন।
আচ্ছা ঠিক আছে। তো তোমাদের যেটা দেখালাম ভিতরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর দাদা এখনো পর্যন্ত প্রিপারেশন করছে, মানে যে biriyani কিছুটা কুক হয়ে গিয়ে তারপর পুরোপুরি প্রিপারেশন করে এখন সাজানো হচ্ছে, তারপরে গিয়ে ওই যে বাইরে ওখানে পুরোপুরি পোড়ানো হবে। তারপর তোমাদেরকে বলবো যে ভিডিও বিরিয়ানির টেস্টটা কেমন। তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। ভালো লাগলে লাইক করে দিয়ে এত দূর দেখে থাকো, আর এরকম কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। অলরেডি আগুন ধরে গেছে, বাঁশ, বাঁশের মধ্যে আগুন, আর ভিতরে রয়েছে biriyani, আর মুখের সামনে দেখছো কলা পাতা গোজা পুড়ছে এখন জিনিসটা পুরোপুরি। এটা এখন কতক্ষণ হবে? তাও এক ঘন্টা, তাই তো?
এক ঘন্টা টাইমটা ওই জন্য মেনশনটা করা যে আমি যেন বুঝতে পারি। এখন চারটে কুড়ি বাজে, পাঁচটা কুড়িতে আমার সবগুলো রেডি হয়ে যাবে যে কটা বসিয়েছি।
আচ্ছা, এখানে কটা যাবে মিনিমাম, মানে কটা ধরে এখানে পুরোপুরি?
একটা বাসে বাস অনুযায়ী তো মিনিমাম সাত প্লেট ধরে, একটু বড় হলে একটু মোটা হলে আট প্লেট।
হ্যাঁ, এই উনুনটা কটা হবে
ও এই রুমটার মধ্যে সাতখানা। এটা সাড়ে পাঁচটার সময় রেডি হয়ে যাবে, সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে ওই রাত নটা পর্যন্ত, এবং যতক্ষণ থাকবে, মানে একটা কোয়ান্টিটি তো করা হয়, এবার যতক্ষণ থাকবে ততক্ষণ।
biriyani, ঠিক আছে, যেটাকে বলে ইংলিশে, বাংলায় বলে বাঁশের biriyani. তো যদি কেউ তোমাকে যে ডাইরেক্ট যদি কেউ কোশ্চেনটা করে যে এটা খাওয়ার বাস না দেওয়ার বাস, তুমি কি বলবে?
এটা তো বাঁশের মধ্যে যে রান্নাটাই হচ্ছে, কুকটা হচ্ছে, সেটা অবভিয়াসলি যে খাওয়া, যে যেরকম ভাবে ব্যাপার করছে।
মানে এক কথা বলতে গেলে খাওয়ার বাস, তাই তো? আচ্ছা, এখানে প্রায় রেডি, প্রায় দীর্ঘ দেড় ঘন্টা দু ঘন্টার পর অবশেষে রেডি হয়েছে biriyani. এবার সার্ভ করা হবে।
You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride.
Yes, yes, I'm an emotional mess. Yes, but you.
So এখানে নিয়ে নিয়েছি bamboo biriyani, সাথে একটু চাটনি দেওয়া আছে, একটু স্যালাড, আর এরকম রাইস, বেশ ঝরঝরে রাইস। রাইসের কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এখানে এই যে এরকম সাইজের দু পিস চিকেন আছে, এই যে এরকম সাইজের দু পিস চিকেন আছে। তো দাদা যেহেতু ফার্স্টেই বলেছিল এই বিরিয়ানিতে কিন্তু আলু যায় না, এটাতে কোনো রকম আলু নেই। তো চলো বেশি সময় নষ্ট না করে বিরিয়ানিটা এবার ট্রাই করি। ফার্স্ট টাইম ট্রাই করলাম bamboo biriyani. ঘিয়ের একটা খুব সুন্দর স্মেল আসছে, একটা খুব সুন্দর ফ্লেভার। আমি কিন্তু এইটুকুনি বলতে পারি যে আমাদের যেরকম অর্ডিনারি biriyani আমরা খেয়েছি ওর থেকে একটু ডিফারেন্ট, একটু গন্ধ যেরকম ফ্লেভার সেরকম আছে, কিন্তু স্মেলটার দিক দিয়ে বা টেস্টটার দিক দিয়ে একটু হালকা ডিফারেন্স আছে। তো এই হচ্ছে চিকেন, চিকেনটা খুব গরম। তো চিকেনটা আমরা একটুখানি দেখি, বেশ এরকম একটু চিকেনের মশলা, হুম ভালো হয়েছে। তো এবার চিকেনটা একটু ট্রাই করি, একটু অ্যাডজাস্ট করে নিও কারণ একটু অন্ধকার হয়ে গেছে, অনেকটা টাইম লেগে গেলো বিরিয়ানিটা হতে। আর চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়েছে, মশলাটা খুব ভালো ঢুকেছে। তো এবার একটু লাস্ট বাইট, ফাইনাল বাইট, এই চিকেনটা নিয়ে, এই চিকেন বেশ ফ্রেশ চিকেনটা, একটু biriyani. চলো তিরিশ টাকা অনুযায়ী গাইস পুরো ভালো খাবার, তিরিশ টাকা অনুযায়ী হেভি জিনিস। অনেস্টলি বলতে জিনিসটা কিন্তু খুব ভালো খেতে, আমার এক কথায় হেভি লেগেছে জিনিসটা। এখানকার প্রপার অ্যাড্রেসটা বলে দিও তো।
shyamnagar নতুন গ্রাম মুন্সিপাড়া। shyamnagar দিয়ে যদি কেউ যদি ট্রেনে শ্যামনগরে নামে, shyamnagar যদি আসে টোটোতে উঠবে, উঠে বলবে আমি নতুন গ্রাম মুন্সিপাড়ায় যাব বাম্বু বিরিয়ানির দোকানে। আর তাও যদি কেউ না বুঝতে পারে, যে টোটোওয়ালা যদি না চিনতে পারে, তাহলে বলবে আমি মুন্সিপাড়ায় যাব, ডাইরেক্ট নিয়ে চলে আসবে। আর ফোন নাম্বারটা একটু লিখে নিন, nine double eight three eight two eight four three four. আর ওই ব্যানারেও ফোন নাম্বারটা দেওয়া আছে।